I love you.
আজব তো, আপনারা দুইজনে আমাকে প্রপোজ করতেছেন, আপনারা দুজনে কি আমাকে ভালোবাসেন?
আরে না, আমার বন্ধুর পক্ষ থেকে I love Yuta আমি বলে দিলাম।
আরে পাগল নাকি? আপনার বন্ধুকে I love you বলতে পারেন, আপনার কেন বলতে হয়?
ঘটনা হয়েছে কি, আমার বন্ধু কথা বলতে পারে না, আমার বন্ধু পেবা, এর জন্য আমার বন্ধুর পক্ষ থেকে I love Yuta আমি বলে দিছি।
মানে দুনিয়াতে এত ছেলে থাকতে আমি পেপার সাথে প্রেম করবো? কখনোই না।
ম্যাডাম হচ্ছে কি, আমার বন্ধু একজন ভালো মনের মানুষ, আর সে সবসময় ফিরে থাকে, আপনাকে নানান জায়গায় নিয়ে যেতে পারবো, আপনাকে ঘুরতে নিয়ে যেতে পারবো, সময় দিতে পারবো। আর যদি আপনি আমার মতো একটা ছেলের সাথে প্রেম করতে চান, তাহলে আমি কাজে কামে ব্যস্ত থাকবো, আপনাকে সময় দিতে পারবো না। আমার বন্ধু আপনাকে সব সময় সময় দিতে পারবো।
এর মানে আমি একটা পেপার সাথে প্রেম করবো? কখনোই না। মন খুলে এটা কথা বলতে পারবো না। আমি এই পেপার সাথে কখনোই প্রেম করবো না। আর আপনি যে বললেন যে ওই আমাকে সারাদিন সময় দিবে, ওই যদি আমাকে সারাদিন সময় দেয় তাহলে চাকরি বাকরি করবে কখন আর আমাকে খাওয়াবে কি? আপনি যে বলতেছেন যে ওই আমাকে সারাদিন সময় দিব, আর ওই যদি আমাকে সারাদিন সময় দেয় ইনকাম কি ওর নানাই করবো?
আরে না না না, হ্যাঁ না নাই করতো কে, হ্যাঁ বাপ একটু করে হয়ে গেছে, হ্যাঁ ওই যে কোটিপতি, হ্যাঁ যে অর্থ সম্পদ আছে, এখন তিন পুরুষও বয়ে বয়ে খায় শেষ করতাম না, বুঝছুন ম্যাডাম?
তা না হয় বুঝলাম ওর বাপের সবকিছু আছে, কিন্তু ওর কি আছে? আর ওর যদি কামাই না করে তাহলে সংসার চলবো কিভাবে?
ম্যাডাম হ্যাঁ ইনকাম দিয়ে আপনি কি করেন? হ্যাঁ বাপে ঢাকা শহরে তিনটা বাড়ি হয়ে গেছে, তিনটা বাড়ি দেখিয়া মাসে তিন লাখ টাকা ইনকাম I. আর হ্যাঁ আপনারা লয়ে মনে করুন দূরে যাইবো বিদেশে, আপনারা লয়ে হানিমুন করবো, এনজয় করবো। আরেকটা অপশন হচ্ছে কি জানো, আমরা যদি হ্যাঁ সারাদিন গাইলে নাও, তাও হ্যাঁ আপনারা গালি দেন, কারণ হ্যাঁ তো পেবা। এই যে আরেকটা বিষয় হইলো কি জানো, আপনারা যদি অন্য জায়গায় বিয়ে হয় যে তো নিশ্চিত ননদ ননাস থাকবো, আর যদি থাকে তাহলে আপনার কি হইব আপনার আলা বুঝছে নেন। আর এই বিষয়টা হয়েছে কি, আমার বন্ধুর কোনো ভাই বোন নাই, ঠিক আছে? মানে আপনি বিষয়টা বুঝছেন, ও হইছে এক বাপের এক পুত। আপনি যদি আমার বন্ধুর কাছে বিয়া বসেন তাহলে তো আপনার জীবনটা ধন্য, পুরা সংসারটা আপনার ইশারাতে চলবে। আর একটা বোনাস হইতেছে কি জানো, আমার বন্ধু তো কথাই বলতে পারে না, আমরা যেটা বলবেন সেটাই ঠিক।
ঠিক আছে আপনার কথা, কিন্তু আমি একান্ত তার সাথে ব্যক্তিগত কিছু কথা বলতে চাই।
মানে বিষয়টা হইতাছে কি, মেয়ে বলতাছে একান্ত ভাবে তোর সাথে কিছু কথা বলবো। হ্যাঁ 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 আমি যেতাম গা। হালার ঘরে হালা, তোর লাগে আমি সবকিছু বাহারলাম আর তুই আমারই দৌড়াই দিলে। যা।